নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। চলে আসলাম তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে। তোমরা সবাই ভালো আছো আশা করি, আমি ভালো আছি। আজকে দুপুরে আমি রান্না করব মাটন। দেখো, মাটনের জন্য আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু মশলা আমি বেটে নিয়েছি। এছাড়াও এবার মাংসের জন্য আলুগুলো ভেজে নিচ্ছি, আর ভেজে তুলে রাখবো। তারপরে মাংসটা ধুয়ে রাখলাম, দিয়ে এবার একসঙ্গে মশলাগুলোকে সব দিয়ে মাংসটাকে মেখে নেবো ভালো করে হাত দিয়ে। দেখো, মাংসকে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, রসুন, যা যা লাগে মশলা সব কিছু দিয়ে কড়াই, তখন গ্যাস কিন্তু অফ করাই ছিল, গ্যাস আমি জ্বালাইনি। এরপর সমস্ত মশলা দিয়ে দেবো। দেওয়ার পরে আমি তেল, লবণ, হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে সুন্দরভাবে রান্না করবো আস্তে আস্তে। তোমরা কীভাবে রান্না করো জানিও, আমি তো এভাবেই রান্না করি এবং খেতে খুবই সুস্বাদু হয়। এটা আমার মায়ের রেসিপি। আমার মা আগে এইভাবে দেখতাম ছোটোবেলায়, এখনও করে, একসঙ্গে সমস্ত মশলা মাখিয়ে রান্না করে, অনেক ভালো হয় খেতে। এখন আমরা অনেকভাবে রান্না করি, কিন্তু এভাবে রান্না করলে যেন ভালোভাবে সেদ্ধ হয় এবং প্রেশার কুকারে দেওয়ার কোনো ঝামেলাই থাকে না, খুব টেস্টি হয় রান্নাটা খেতে এভাবে। এভাবে মাখিয়ে না হলেও আধ ঘন্টা মতো ঢেকে রাখতে হবে, আস্তে আস্তে গ্যাস দিয়ে, একদম মৃদুভাবে গ্যাস দিয়ে, মিডিয়াম করে, তাহলে আস্তে আস্তে মাংসটা নরম হয়ে যাবে। এবং তারপর ভালো করে হাই ফ্লেমে কষিয়ে গরম জল দিয়ে ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই একদম সুস্বাদু মাটন রেডি। কেমন লাগলো জানিও কিন্তু, তোমরা এভাবে বাড়িতে ট্রাই করতে পারো। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে। আর যদি রেসিপিটা পুরোপুরি চাও তো আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে পরবর্তী কোনো একটা ভিডিওতে রেসিপিটা পুরোপুরি জানিয়ে দেবো। এছাড়াও রান্না করেছিলাম ডাল, পটল ভাজা আর মুসুর ডাল, যেটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে এভাবেই মুসুর ডালটা রান্না করি এবং আমাদের এভাবে খেতে ভালোবাসে, লেবু দিয়ে খেতে।